আমাদের একাডেমিক লাইফ থেকে কিন্তু আমরা এই বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স এগুলোর সাথে ওরিয়েন্টেড, কিন্তু মেডিকেল অ্যাডমিশন টাইমে আসার পরে আমাদের কাছে নতুন দুইটা সাবজেক্ট, সেটা হচ্ছে একটা জিকে আর একটা হচ্ছে ইংলিশ। এই দুইটা সাবজেক্ট যেহেতু আমাদের কাছে নতুন, এই দুইটা সাবজেক্ট নিয়ে স্টুডেন্টদের মাঝে অনেক একটা অনেক একটা বড় ধরনের প্যানিক কাজ করে। তো এই প্যানিক কাটানোরও একটা ওয়ে আছে। জিকে হচ্ছে পুরো মুখস্থর বিষয়, জিকেতে বোঝার কিছু নাই, জিকে টোটালি একটা পার্ট অফ মেমোরাইজেশন। তো এই জন্য হচ্ছে আমরা যখন একটা কোনো কিছু মেমোরাইজ করি, সেটা যদি আমরা পার্ট পার্ট করে বা শর্ট করে যদি মেমোরাইজ করি তাহলে সেটা বেশি এফেক্টিভ হয়। কোচিংয়ের একটা করে শিডিউল থাকে যে কোচিংয়ে তারা টপিক ওয়াইজ ভাগ করে দেয়, বা যদি কেউ যদি চায় যে হ্যাঁ আমি নিজের মতো রুটিন করে পড়বো তাহলে সেটা আরও আরও ভালো, যে রুটিন করে আমি হচ্ছে টপিক ওয়াইজ ভাগ করে নেবো বা পেজ ওয়াইজ ভাগ করে নেবো। কখনো জিকে হচ্ছে লোড নিয়ে পড়া যাবে না, জিকে লোড নিয়ে পড়া পড়তে গেলে সব ভুলে যাবা। তো পড়তে হবে কি অল্প অল্প করে, অল্প অল্প করে অল্প অল্প করে করে পড়তে হবে, টপিক ওয়াইজ পড়তে হবে। পড়ার পরে সেম সেম প্যাটার্ন, আমরা যে একাডেমিক লাইফে যেটা আমি বললাম যে কোশ্চেন সলভ করতে হবে, সেম যে জিকের একটা টপিক আমি প্রাচীন বাংলার ইতিহাস পড়তেছি, তাহলে এইটা এটা আমি একবার ফুল গো থ্রু করবো। এমন না যে আমাকে মেমোরাইজ করতে হবে, লাইন বাই লাইন মেমোরাইজ করতে হবে, এমন না। কারণ এখানে যখন আমি বেশি কোশ্চেন সলভ করবো তখন ওটা অটোমেটিক আমার মাথার মধ্যে সেট হয়ে যাবে। আমি শর্ট কোশ্চেন দেখবো, এরপরে দেখবো বিসিএস, ডিইউ, বিভিন্ন যেটা হচ্ছে কম্পিটিটিভ এক্সাম যেগুলো আছে এগুলোতে এই এই টপিক রিলেটেড কী কী কোশ্চেন আসছে, এবং আমরা দেখবো যে কমন কোশ্চেনগুলো ঘুরে ফিরে আসছে। আর এগুলোই হবে যে যেহেতু মেডিকেল অ্যাডমিশনের অ্যাডমিশন টাইমে কিন্তু একটা আমাদের কোনো একটা ডাক্তারি কোশ্চেন করবে, সো সে অবশ্যই সে অবশ্যই চাবে না যে হচ্ছে আমি একটা পুরো এত বড় একটা জিকে বই খুলে দেখবো। তো তারও টেন্ডেন্সি এটাই থাকবে যে কম্পিটিটিভ এক্সামে কোন কোশ্চেনগুলো কমন আসে, সো সেই সেই কোশ্চেনগুলো তুলে দেওয়ার টেন্ডেন্সি তার বেশি থাকবে। তো জিকে আমাকে ডেইলি পড়তে হবে। সেম কথা ইংলিশের জন্য, ইংলিশের সাথেও আমরা নতুনভাবে ওরিয়েন্টেড হচ্ছি। আমাদের একাডেমিক লাইফে যে ইংলিশ ছিল এর বাইরে কিন্তু যেটা যেরকম ছিল, বাট মেডিকেল অ্যাডমিশন টাইমে যে ইংলিশটা আছে এটা কিন্তু অনেকটা আলাদা, ফুললি সেম না। তো এটাও সেম যে হচ্ছে একটা আমরা রুটিন ভাগ করে নিব যে ডেইলি আমার হচ্ছে একদিন নাউন, একদিন প্রোনাউন, এর সাথে অলওয়েজ একটা ভোকাবুলারি পার্ট ডেইলি পড়তে হবে মাস্ট। ভোকাবুলারি পার্ট মানে মেডিকেলে কিন্তু ভোকাবুলারি পার্টটা খুবই ইম্পর্টেন্ট। ভোকাবুলারি পার্ট থেকে আমাদের অন্তত ফিফটি পার্সেন্ট কোশ্চেনটা চলে আসে। আর ভোকাবুলারি পার্টটা অনেক ভাস্ট, এখানে পড়ার কোনো শেষ নাই যে কোথা থেকে কোশ্চেন তুলে দিতে পারে, বা সিনোনিম অ্যান্টোনিম এটা পড়তে গেলেই তো আমাদের হচ্ছে মাথা ঘোরা শুরু করবে। তো এই জন্য প্রতিদিন ভাগ করে নিতে হবে যে আমি আজকে এ শুরু করব সিনোনিম অ্যান্টোনিম, বা বি আজকে বি পড়বো, পরের দিন সি ডি, এভাবে সিনোনিম একদিন সিনোনিম অ্যান্টোনিম পড়ার পরে একদিন স্পেলিং, এরপরে একদিন হচ্ছে আমাদের ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, এভাবে। আর এর বাইরে ডেইলি আমাদের হচ্ছে একটা করে গ্রামাটিক্যাল পার্ট থাকবে, যে একটা ভার্ব, নাউন বা প্রোনাউন, ভয়েস, ন্যারেশন যেগুলো ইম্পর্টেন্ট আছে, সেম এগুলো আমরা হচ্ছে আগে হচ্ছে আমাদের যে রুলসগুলো আছে রুলসগুলো পড়বো। বাট নর্মালি কিন্তু এটা একটা কম্পিটিটিভ এক্সাম, তো অবশ্যই কম্পিটিটিভ এক্সামে টিচাররা কী ট্রাই করবে যে হচ্ছে যেগুলো এক্সেপশন আছে তো সেগুলো দেওয়ার ট্রাই করবে। তো আমরা হচ্ছে নর্মাল রুলসের বাদেও এক্সেপশন যেগুলো আছে এগুলো ভালোভাবে পড়ার ট্রাই করব। আর যখন হচ্ছে আমরা এগুলো রিলেটেড কোয়েশ্চেন সলভ করবো ডিইউ বা বিসিএস বা বিভিন্ন ভার্সিটির এক্সাম, তখন দেখবো যে হচ্ছে এই যে এক্সেপশন যেগুলো আছে এগুলো থেকে কোয়েশ্চেন বেশি দেয়। তাহলে এইভাবে যদি হচ্ছে আমরা প্রিপারেশন নেই তাহলে আমি মনে করি যে জিকে আর ইংলিশ নিয়ে আমাদের তেমন একটা আতঙ্ক থাকবে না।